মওদুদ সাহেবের জন্য কনসুলার সার্ভিস চেয়ে বললেন আমরা দুজনই ব্রিটিশ সিটিজেন।
এবি নিউজের বিশেষ একটি সাক্ষাৎকারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাকির হোসেন। আমার সাথে আজকে যিনি যোগ দিচ্ছেন তিনি হচ্ছেন একসময় বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির উপদেষ্টা জনাব মুখলিসুর রহমান চৌধুরী। আমরা আজকে তার কাছে জানতে চাই, বাংলাদেশে দ্বৈত নাগরিকত্ব নিয়ে অনেক দিন ধরেই নানা ধরনের আলোচনা সমালোচনা চলছে। আমরা এমনও তথ্য শুনি যে বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ কিছু মন্ত্রী দ্বৈত নাগরিকত্ব রেখে তারা মন্ত্রিত্ব করেছেন। এই বিষয়টি কিভাবে উনি দেখছেন এবং বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দ্বৈত নাগরিকত্ব যে আইনটি বিদ্যমান রয়েছে সেটির কার্যকারিতা কতটুকু এবং আদৌ এই আইনটি রাখার প্রয়োজন আছে কিনা সে বিষয়টি নিয়ে তার সাথে কথা বলবো। কারা বাংলাদেশে এই দ্বৈত নাগরিক ছিলেন, নাগরিকত্ব রেখে মন্ত্রিত্ব চালিয়েছিলেন, এই সম্পর্কে যদি একটু বলেন আপনি।
দ্বৈত নাগরিকত্বকে বাংলাদেশ সংবিধান আমাদের উপহার দিয়েছে, তো এটা সংবিধানের একটি অংশ। এবং দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করে বাংলাদেশের লাখ লাখ প্রবাসী বিদেশে অবস্থান করছেন এবং একই সাথে তারা বাংলাদেশের ভোটার হিসেবে কাজ করছেন। দ্বৈত নাগরিকত্ব বাংলাদেশের স্বাধীনতার অব্যবহিত পরেই স্বাধীন বাংলাদেশের প্রথম সংবিধান এটাকে দিয়েছে। এমনকি পাকিস্তানেও, আমরা এর আগে যখন পাকিস্তানে ছিলাম তখন পাকিস্তান সংবিধানও দ্বৈত নাগরিকত্ব অ্যালাউ করেছে। বর্তমানে পাকিস্তান এবং বাংলাদেশে দ্বৈত নাগরিকত্ব অ্যালাউড এবং আরও কয়েকটা দেশে অ্যালাউড, এমনকি ব্রিটেনেও দ্বৈত নাগরিকত্ব অ্যালাউড, আমেরিকাতেও দ্বৈত নাগরিকত্ব অ্যালাউড, ইউরোপের কয়েকটা দেশেও দ্বৈত নাগরিকত্ব অ্যালাউড। যেমন বাংলাদেশে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন আমেরিকান সিটিজেনশিপ নিয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তিনি এমপি মন্ত্রী দুটো দায়িত্ব পালন করেছেন। এবং <coughs> ডক্টর হাসান মাহমুদ বেলজিয়ামের সিটিজেন নিয়ে তিনি ফ্রান্স এম্বাসি থেকে বেলজিয়াম এম্বাসির কনসুলার সহযোগিতা নেওয়া হয়। সেই সহযোগিতা নিয়ে 5ই আগস্ট 2024-এর অভ্যুত্থান পরবর্তী সময়ে টালমাটাল অবস্থানে যখন বাংলাদেশে তার আসার সুযোগ ছিল না, যখন একই সময় জুনায়েদ আহমদ পলক সাবেক প্রতিমন্ত্রীকে গ্রেফতার করা হলো, একই গ্রেফতারে হাসান মাহমুদকে গ্রেফতার করা সত্ত্বেও ফ্রান্সের অ্যাম্বাসাডার কনসুলার সহযোগিতা দেওয়ার কারণে, রিকোয়েস্ট করার কারণে তাকে ছেড়ে দিতে হয়েছে এই দ্বৈত নাগরিকত্বের কারণে। আমি দুইটা দ্বৈত নাগরিক দেখালাম। ডক্টর ফখরুদ্দিন আহমেদ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ছিলেন, তিনি আমেরিকান সিটিজেনশিপ নিয়ে তিনি দ্বৈত নাগরিকত্ব নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করে তিনি আমেরিকায় সেফ এক্সিট নিয়ে চলে গেছেন। এমনকি ডক্টর গওহর রিজভী, তিনি ব্রিটিশ সিটিজেন, তিনি দীর্ঘকাল আমেরিকায় ছিলেন এবং তিনি বাংলাদেশে অনেক বছর শেখ হাসিনার আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করে, মন্ত্রীর মর্যাদা উপদেষ্টার দায়িত্ব পালন করে তিনি সেফ এক্সিট নিয়ে 5ই আগস্ট 2024-এর পর চলে এসেছেন। একইভাবে 32 জন এমপি মন্ত্রী উপদেষ্টা যারা শেখ হাসিনার আমলে দায়িত্ব পালন করেছেন, তারা এইভাবে কয়েকটা আমি নমুনা দেখালাম, তারা এইভাবে তারা দ্বৈত নাগরিক হিসেবে বাংলাদেশের মন্ত্রিত্ব রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করে তারা দায়িত্ব থেকে চলে এসেছেন। ব্যারিস্টার মওদুদ আহমদ বাংলাদেশে হোসেন মোহাম্মদ এরশাদ যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি মন্ত্রী, যোগাযোগ মন্ত্রী প্রথমে, তারপরে উপপ্রধানমন্ত্রী, তারপরে প্রধানমন্ত্রী এবং সর্বশেষ ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। এবং সর্বশেষ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 2001 থেকে 2006 সাল পর্যন্ত আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রীর দায়িত্ব তিনি পালন করেছেন। কিন্তু যখন 1/11-এর পর যখন তাকে অ্যারেস্ট করা হলো, তখন অ্যারেস্ট করার পরে Mrs Moudud Ahmad British high commission ঢাকাতে গিয়ে তিনি মওদুদ সাহেবের জন্য কনসুলার সার্ভিস চেয়ে বললেন, আমরা দুজনই ব্রিটিশ সিটিজেন, আমরা পরিবার ব্রিটিশ সিটিজেন এবং আমরা কনসুলার সার্ভিস চাই।
তারা তো মন্ত্রী ছিলেন তখন, তো মন্ত্রী থাকা অবস্থায় কি
হ্যাঁ, মন্ত্রী তখন মন্ত্রী নাই, তখন মন্ত্রী থেকে চলে যাওয়ার পরে যখন 1/11 তাকে অ্যারেস্ট করে জেলখানে নিয়ে যাওয়া হলো,
সারেন্ডার করার পরে আবার কিভাবে তিনি নাগরিকত্ব ফিরে পেলেন?
হ্যাঁ, নাগরিক তিনি ছাড়েননি। যেমন মোমেন সাহেব
তার মানে যখন তিনি ওথ নিছেন তখন তিনি নাগরিকত্ব ছাড়েননি।
ছাড়েনি, কেউই ছাড়েননি। 32 জন আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, উপদেষ্টা ছিলেন, তারা কেউই ছাড়েননি। এমনকি ডক্টর মোমেন যখন পররাষ্ট্রমন্ত্রী হলেন, তিনি এক সাংবাদিক সম্মেলন করে বললেন, আমি মার্কিন সিটিজেনশিপ ছেড়ে দিয়েছি। আমি তখন এক টকশোতে টেলিভিশনে বললাম লন্ডনে যে তিনি এটা বলেছেন, তিনি ছাড়েননি এবং তিনি এটা রেখেই ছেড়ে দিয়েছেন বলে মৌখিকভাবে কথাটা বলে তিনি নাগরিকত্ব রেখে এটাকে পাসপোর্টটাকে এক জায়গায় তিনি আন্ডার লক অ্যান্ড কি রেখে তিনি যতদিন পর্যন্ত মন্ত্রীর দায়িত্ব পালন করবেন ততদিন তিনি রেড পাসপোর্ট ইউজ করবেন। আমেরিকাতে তিনি বাংলাদেশের রেড পাসপোর্ট নিয়ে যাবেন এবং সেটার জন্য তারা এত চেক করবে না রেড পাসপোর্ট থাকলে। এবং পরবর্তীতে যখন মন্ত্রিত্ব চলে যাবে তখন তিনি আবার রেড পাসপোর্ট অর্থাৎ আমেরিকান পাসপোর্ট ইউজ করবেন এবং এখন তিনি তাই করছেন। মাত্র কিছুদিন আগে তিনি আমেরিকায় গেছেন এবং আমেরিকান পাসপোর্ট ইউজ করে তিনি গেছেন। হাসান মাহমুদ বেলজিয়ামের সিটিজেনশিপ, তিনি আমেরিকায়, মানে মাত্র কয়েকদিন আগে তিনি আমেরিকায় গেছেন,
একে মোমেন এখন বাংলাদেশে নাই, বাংলাদেশে তো এটা জানেও না কেউ।
কেউ জানে না। হ্যাঁ, একইভাবে বাংলাদেশের এখন প্রশ্নটা হচ্ছে সিটিজেনশিপ। বাংলাদেশ অ্যালাউ করেছে ডুয়েল সিটিজেনশিপ। ডুয়েল সিটিজেন হিসেবে যারা ব্রিটেনে এবং বিভিন্ন দেশে যারা আছে তারা ডুয়েল সিটিজেন হিসেবে অ্যালাউড। সেটা বাংলাদেশের সংবিধানে ভোটার হিসেবে সিটিজেন হিসেবে অ্যালাউড আছে, পাসপোর্ট তারা পায়, সিটিজেন হিসেবে ভোটার হিসেবে ভোটও দিতে পারে, এনআইডি কার্ডও পায়। কিন্তু যখন তারা মন্ত্রী এমপি হবে সেখানে বার দেওয়া হয়েছে, সেখানে এটাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। ফলে এটা মন্ত্রিত্ব এমপিত্ব করতে গেলে এই পাসপোর্ট সারেন্ডার করতে হয়, সিটিজেনশিপ সারেন্ডার করতে হয়। এটা হচ্ছে আইন, স্ট্যান্ডার্ড আইন। এবং বাংলাদেশের ক্ষেত্রে যারা করা হচ্ছে যে একই জায়গায় কিছু বৈষম্য আছে, ডিসক্রিমিনেশন আছে। যেমন বিচারপতিদের ক্ষেত্রে এই বার নাই, অর্থাৎ বিচারপতিদেরকে বলা হয়েছে তাদেরকে বাংলাদেশের নাগরিক হতে হবে। তো তারা বলেন আমরা তো নাগরিক, এবং সেখানে লেখা নাই যে বিদেশি নাগরিক হওয়া চলবে না। কিন্তু এমপি মন্ত্রী হওয়ার ক্ষেত্রে লেখা আছে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং কোনো বিদেশি নাগরিক তো থাকা চলবে না, এটা ক্লিয়ার বলা আছে।
কিন্তু আওয়ামী লীগের সরকারের সময় আমরা দেখলাম যে সিলেটেরই হাবিবুর রহমান, তারপর মাহমুদুস সামাদ চৌধুরী, তারপরে একে আব্দুল মোমেন, ওনারা বিদেশি নাগরিক থেকেও কিভাবে ওনারা ইলেকশন করলেন তাহলে?
তারা বেআইনি কাজ করেছেন, সংবিধান লঙ্ঘন করেছেন। সেই জন্য তাদের উচিত ছিল, তারা সংখ্যাগরিষ্ঠ ছিল, 3/4 সংখ্যাগরিষ্ঠতা ছিল, এককভাবে তারা পার্লামেন্ট নির্বাচন করেছে। সব দলকে বাদ দিয়ে, BNP র নেতৃত্বে সব বিরোধী দলকে বাদ দিয়ে তারা 2014 সালে 153 জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করে, যেখানে 151 জন হলেই গভর্নমেন্ট ফর্ম করা যায় এমপি, সেখানে তারা এইভাবে তারা রাষ্ট্র চালিয়েছে। 24 সাল পর্যন্ত রাতের ভোট, দিনের ভোট, দামি ভোট, আমি ভোট, এই ভোট করেছে। করে তারা ইচ্ছা করে সংবিধান সংশোধন করে দিতে পারতো। তারা বলতে পারতো প্রত্যেকের বেলায় যে দ্বৈত নাগরিকত্ব অ্যালাউড। যেমন ব্রিটেনে বাংলাদেশের 4 জন এমপি আছে, রুশনারা আলী, টিউলিপ সিদ্দিক, রূপা হক এবং আফসানা বেগম। তারা প্রত্যেকে বাংলাদেশি সিটিজেন, বাংলাদেশি পাসপোর্টও আছে, বাংলাদেশি ভোটারও, এবং ব্রিটিশ ভোটার এমপি এবং দুইজন মন্ত্রীও ছিলেন, এবং এখন তারা মন্ত্রিত্ব হারিয়েছেন, রুশনারা আলী এবং টিউলিপ সিদ্দিক। আমেরিকাতে একইভাবে 6 জন বাংলাদেশের সিনেটর কংগ্রেসম্যান আছেন, যারা আমেরিকান সিটিজেন, বাংলাদেশের সিটিজেন এবং ডুয়েল সিটিজেনশিপ দুই দেশে অ্যালাউ করে। সেই ক্ষেত্রে তাদের কোনো মন্ত্রিত্ব এমপিত্ব করতে কংগ্রেস এবং সিনেটের মেম্বার থাকতে কোনো অসুবিধা হচ্ছে না। বাংলাদেশে যারা করা হচ্ছে ডিসক্রিমিনেশন বা বৈষম্য করা হয়েছে, বিচারপতিদের বেলায় তারা বিদেশের নাগরিক হলে অসুবিধা নাই, কোনো কিছু বলা হয় নাই, ভ্যাকুয়াম রাখা হয়েছে, অ্যাম্বিগুইটি আছে, ফলে তারা এটা ইউজ করছেন। বাংলাদেশের দুইজন বিচারপতি ছিলেন, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং বিচারপতি ইমান আলী, তারা এপিলেট ডিভিশনের বিচারপতি ছিলেন।
বর্তমান চিফ জাস্টিসও কিন্তু ব্রিটিশ।
এবং বর্তমান চিফ জাস্টিস ডক্টর রিফাত, তিনিও ব্রিটিশ সিটিজেন। আর বাকি দুজনের কথা আমি বললাম, তারাও ব্রিটিশ সিটিজেন। তারা ঢাকা থেকে লন্ডনে বাংলাদেশি রেড পাসপোর্ট ইউজ করতেন, লন্ডন থেকে তারা ব্রিটিশ পাসপোর্ট ইউজ করে বিভিন্ন দেশে সফর করতেন। তারা আমার সাথে কথা বলেছেন, তারা বলেছেন আমরা তো সংবিধান অনুযায়ী কাজ করছি।
এখনও তো বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দল আছেন এবং অনেককেই আমরা শুনি যে শীর্ষ নেতৃবৃন্দের অনেকেই দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করেছেন বিভিন্ন প্রেক্ষাপটে, সেক্ষেত্রে এই যে ঐক্যমত্য কমিশনের যিনি চেয়ারম্যান আছে বা ভাইস চেয়ার সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, তিনিও কিন্তু বিদেশি নাগরিক বলে আমরা শুনতে পাচ্ছি।
এবং কমিটি এবং তার কমিটি
এবং এই বর্তমান সরকারের অনেক
ডক্টর খলিলুর রহমান, নিরাপত্তা উপদেষ্টা, রোহিঙ্গা বিষয়ের হাই রিপ্রেজেন্টেটিভ, আমেরিকান সিটিজেন।
উপদেষ্টাদের ব্যাপারেও এরকম কথা শোনা যায়। তো এই যে দ্বৈত নাগরিকত্ব রেখে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বাধা কোন জায়গাতে?
বাধা হচ্ছে সরকারের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে না নেওয়া হচ্ছে বাধা, এবং এটা সরকার জানে। সরকারের লোকজন, রাজনৈতিক দলের লোকজন, তারা এরকমভাবে বিদেশি নাগরিকত্ব নিয়ে তারা কাজ করছেন। বিদেশি নাগরিকত্ব যাদের আছে, প্রবাসী বাংলাদেশি যারা আছে, তারা তো অরিজিনাল অ্যাকচুয়ালি বাংলাদেশি। প্রবাসী বাংলাদেশি যারা আছে তাদের সাপোর্ট, তাদের সার্ভিস, তাদের এক্সপার্টিস আমরা নিতে পারি দেশ গঠনের জন্য। তাদেরকে আমরা গিনিপিগ হিসেবে ব্যবহার করব, রেমিটেন্স তাদের কাছে নেব, রেমিটেন্স যোদ্ধা তাদেরকে বলবো মুক্তিযোদ্ধার মতো, কিন্তু তাদেরকে বাস্তবিক অর্থে তাদেরকে আমরা সম্মান করি না। এবং যদি সম্মান করতাম, যেমন আমি তো রেসিডেন্ট পারমিট নিয়ে বর্তমানে বিদেশে আছি, কিন্তু আমি মনে করি যে প্রত্যেক নাগরিক যারা বাংলাদেশের নাগরিক এবং অন্য কোনো দেশের নাগরিক, তাদেরকে সমান অধিকার দেওয়া উচিত। তারা যখন বাংলাদেশের দায়িত্ব পালন করবেন তখন তারা বাংলাদেশের রেড পাসপোর্ট ইউজ করবেন মন্ত্রী বা এমপি হিসাবে, তখন তারা ওই পাসপোর্টটাকে একসাথে দুইটা পাসপোর্ট ইউজ করা যাবে না, ওটাকে রেখে দেবেন। এবং পরবর্তীতে যখন তারা কী বলে বিদেশি ফিরে আসবেন বা বাংলাদেশের দায়িত্ব ছেড়ে দেবেন, তখন তারা বিদেশি পাসপোর্ট ইউজ করবেন। যেমন আমার হাতে যখন বাংলাদেশি পাসপোর্ট ছিল, আমি উপদেষ্টা হওয়ার আগে আমার তো বাংলাদেশি পাসপোর্ট ছিল, আমি ফরেন মিনিস্ট্রিতে আমার বাংলাদেশি পাসপোর্ট জমা দিয়ে রেড পাসপোর্ট নিয়েছিলাম এবং রেড পাসপোর্ট আবার জমা দিয়ে দিয়েছি, যে বাংলাদেশি পাসপোর্ট আমার আবার নিয়েছে।
এখন কথা হচ্ছে যারা এই আইন লঙ্ঘন করেছেন অতীতে, অনেকে তো মারা গেছেন, আপনি ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেবের কথা বলেছেন, তারপরে ডক্টর আব্দুল মোমেন এই মুহূর্তে আমেরিকায় চলে গেছেন, হাসান মাহমুদ যুক্তরাজ্যে আছেন আমরা শুনতে পাচ্ছি, এবং এটা হয়তো সাময়িক সময়ের জন্য গেছেন, আবার আসবেন।
যুক্তরাজ্য থেকে ইন্ডিয়া চলে গেছেন।
কিন্তু এখন কথা হচ্ছে যে এই যারা লঙ্ঘন করেছেন তাদের ব্যাপারে কি আইনে কি লেখা আছে, কি শাস্তি?
তাদের ব্যাপারে আইনের লঙ্ঘন, সংবিধান লঙ্ঘন আছে। সংবিধান লঙ্ঘনের ক্ষেত্রে তারা সংবিধান লঙ্ঘনের কী শাস্তি সংবিধানে বলা আছে, এটা বিচার বিভাগ ঠিক করবে এবং বিচার বিভাগ এই ক্ষেত্রে ব্যবস্থা নেবে। তাদের নাগরিকত্ব ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে পারে। যেটাই হোক, তারা তো কনফেস করবেন না, এটা কেউই কনফেস করছেন না তারা যে নাগরিক। এবং আইনটা হচ্ছে এরকম যে তারা নিজেরা বলবেন না, অন্যদেরকে প্রমাণ করতে হবে তারা বিদেশি নাগরিক, অন্যদের প্রমাণ করতে পারে না। বিশেষ করে যে দেশের নাগরিক, ব্রিটেনের বা আমেরিকার নাগরিক, তারা এটা কনফিডেন্সিয়ালিটির কারণে তারা এটা প্রকাশ করে না। তারা জানে কিন্তু তারা প্রকাশ করে না। তাদেরকে রিকোয়েস্ট করা হলে তারা বলে যে আমরা এই ব্যাপারে কোনো জবাব দিতে বাধ্য না, আমরা এটা এবারে কোনো কিছু বলবো না, নো কমেন্ট। ফলে তারা এতে পার পেয়ে যান। কিন্তু যেহেতু তারা পারও পেয়ে যান, যেহেতু এটা চলমান আছে, এটা চলছেও, এটাকে গোপন না রেখে প্রকাশ্যে এটাকে বৈধ করে দেয় আমি মনে করি ভালো।
অনেক বড় বড় রাজনৈতিক দলের নেতারা দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করেছেন, বিভিন্ন কারণে হোক করেছেন, তো তারা যাতে ভবিষ্যতে এই বিষয়টি প্রতারণার আশ্রয় না নিতে হয় সেই জন্য।
এবং বৈষম্য, যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের পতন হলো, সেই বৈষম্য থেকে মুক্তির জন্য হলেও এই দ্বৈত নাগরিকত্ব থেকে শুধু নাগরিকের ক্ষেত্রে না, রাষ্ট্রীয় দায়িত্ব পালনের ক্ষেত্রেও এটাকে অবারিত করে দেওয়া দরকার। তাহলে বৈষম্য দূর হবে। যে হচ্ছে তো, এটা হচ্ছে, বন্ধ তো করা যাচ্ছে না।
ধন্যবাদ আপনাকে।